তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিস শরীফে, যেটা বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সম্মানিত দর্শক, চলুন আমরা সেই দোয়াটি শিখে নেই। সকাল বিকাল যদি আমরা আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে এই আমলটি করতে পারি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের আমলের বিনিময়ে সকল ধরনের বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সম্মানিত দর্শক, দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। আমি দোয়াটি আবারও পড়ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা। দোয়াটির অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্য থেকে যত অনিষ্টকারী বস্তু আছে, বিষধর, মানে যেগুলো মানুষকে আক্রান্ত করতে পারে, এমন সকল জীব থেকে, হিংস্র প্রাণী থেকে, বিষধর জীব জন্তু থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক, এই আমলটি যদি আমরা সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থার সাথে করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকল ধরনের অনিষ্টকারী জীব জন্তু থেকে হেফাজত করবেন। সম্মানিত দর্শক, পরিশেষে আপনাকে বলতে চাই, যদি ভিডিওটি আপনার কোনো উপকারে আসে, তাহলে আমি বলবো ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিতে পারেন। আরেকটি পরামর্শ আমি আপনাদেরকে দিব, বিশেষ করে রাতের বেলায় যখন রাস্তাঘাটে বের হবেন, তখন অবশ্যই হাতে টর্চ লাইট রাখবেন এবং সম্ভব হলে একটি লাঠি হাতের মধ্যে রাখবেন, কারণ বলা যায় না কখন আপনার জীবনে কোন দিক থেকে বিপদ চলে আসে। হয়তো তখন এই লাঠিটা এবং এই লাইটটা আপনার সহায়ক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।